আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে আমার কিছু অর্ডার ছিল, তো অর্ডারগুলি চিকেন বল, ছোট রোল, চিকেন ছোট রোলগুলি, স্প্রিং রোল আর মোমো। তো এগুলি প্রথমে বানানোর পরে ফ্রোজেন করা হয়। ফ্রোজেন করি, ফ্রোজেন করার পর যখন এই দেখুন এরকম ফ্রোজেন হয়ে যায়, তারপরে একদম বরফ হয়ে যাবে। এটা ফ্রোজেনটা মিনিমাম দুই দিনের মতন লাগে ফ্রোজেনটা করতে। তারপরে এখন হচ্ছে এই যে প্যাকেটে প্যাকেটে চলে যাবে। তো এই জন্য আপনাদের সাথে চলে আসলাম। তো যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছেন, এই টাইপের অনেক ভিডিও আমি দিয়েছি, তারপরেও অনেকে বুঝে না, অনেকে এটা স্বাভাবিক নাও বুঝতে পারে। তো দেখুন সব কিছু প্যাকেট করে ফেললাম। তো এখানে এই যে চিকেন বল বিশটা করে প্যাকেট করেছি, একটার মধ্যে বিশটা থাকে। আর রোল প্যাকেট যায় আমার একটার মধ্যে দশটা, দশ টাকা করে। আমি ম্যাক্সিমাম আমি পাঁচটা বা দশটা, আর যদি কেউ অর্ডার দেয় বেশি করে সেই ক্ষেত্রে আমি বিশটা, তিরিশটা, পঞ্চাশটা করি। তবে এক আপনারা যারা বিজনেস সম্পর্কে জানতে চান তাদের জন্য বলছি, একসাথে বেশি ইয়া প্যাকেট করবেন না, তাহলে কি হয় ভেঙে যায়, অনেক সময় নরম হলে ভেঙে যায়। তো একটু অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন যেন জিনিসগুলো সেফ থাকে। আর চিকেন বল যেহেতু এটা ইয়ে বয়েল করা থাকে, তো এটা ভাঙার সম্ভাবনা থাকে না, কিন্তু বেশিরভাগ ভেঙে যায় রোল। রোলটা একটু পাতলা, কারণ এটা তো পাতলা রুটি করে মধ্যে করি। আর মোমোটা অনেক সময় অনেকে বুঝে না, এটা একটু মানে ফ্যানের নিচে রেখে ভালো মতন খুলে তারপরে এটা স্টিম দিতে হয়, কিন্তু অনেকে এটা না টানাটানি করে তখন ভেঙে যায়, স্কিনটা ফেটে যায়। তাই চিকেন আমরা মোমো দশটা করে প্যাকেট করি। তো ওই যে এখানে আমার সব মোমো, এখানে দশটা করে মোমোর, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা।
তাহলে ষাটটা হলো এখানে। আর এখানে দশটা করে রোল, এই যে দশটা করে রোল, আর এগুলো হলো বিশটা করে। তো এখন আমার এই কটা জিনিস প্যাকেট হয়ে গেছে। আর আমি একটা কথা বলতে চাই, অনেকে জিজ্ঞেস করে কীভাবে করেন, তো কীভাবে করলেন বলতে আপনারা চেষ্টা করবেন যখন আপনারা ফ্রোজেন খাবার ব্যবসা করবেন তো অর্ডার আসলে তখন আপনারা সেই অর্ডারটা বানাবেন, আগে বানা রাখবেন না। দুইটা কারণ, সেটা হলো যদি অর্ডার সেই সপ্তাহে বা সেই মনে করেন যে এখন বানাইছেন অর্ডারটা আসলো না, সপ্তাহে চলে গেলো, এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিন বিশ দিন, তখন খাবারটা কিন্তু এতদিন না রাখাই ভালো, কারণ অনেক সময় ফেটে যায়, নষ্ট হয়ে যায়। তো যখন অর্ডার আসবে তখন সেই অর্ডারটা একটু বেশি করে বানাবেন। তো যখন ওই অর্ডারটা দিয়ে দিবেন, আর পরে আবার কোনো অর্ডার আসলে অর্ডার চলতে আসতেই থাকে, তখন ওটা দিয়ে দেবেন। একবারে এক গাঠি অর্ডার বানাতে যাবেন না, মানে বানিয়ে রেখে ফ্রিজে রাখবেন না, তাহলে খাবারটা ওয়েস্ট হয়। আর আমার এগুলি সব অর্ডারের, এগুলি আজকে তো বুধবার, কালকে এগুলি যাবে, কালকে এগুলি যাবে এবং কালকের পরে আরও কিছু অর্ডার আছে, সেগুলো একজন্য এই জন্য একবারেই বানিয়ে রাখলাম, কারণ এগুলো বানাতে আসলে অনেক ঝামেলা, কারণ বাচ্চাদের স্কুলে নেওয়া, পড়াশোনা, আমার ছেলের আবার সামনে সিটি পরীক্ষা, দোয়া করবেন সবাই। তো এইসব কারণে আমি যখনই বানাই একবার একটু বেশি করেই বানিয়ে রাখলাম, কারণ এগুলো সবই আমার দুজনের অর্ডার আছে। আর এরপরে আরেকটা অর্ডার আছে, সেটা হলো পরোটা আর হচ্ছে আপনার সমুচা। আর আপনি চিকেন ফিঙ্গার তো কিছুদিন আগে বানালাম, ওইটা তো অর্ডার চলে গেছে, আর দুই তিনটা আছে সেটাও যাবে। মাশাআল্লাহ বিরাট দুইটা অর্ডার আসছে আমার, দোয়া করবেন আর আমিও দোয়া করি। আর আমি একটা ভিডিও নিয়ে আসবো বা সরাসরি লাইভে এসে আমি কিছু আপুর প্রশ্নর উত্তর দিব। অনেকে এই ফ্রোজেন ব্যবসা সম্বন্ধে আগ্রহ প্রকাশ করেছেন, কিভাবে করবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে রাখবেন, হিসাব কিভাবে বের করবেন, এগুলির ব্যাপারে তো আমি তখন আপনাদের সব জানাই দিব। আর কারো কিছু জানতে ইচ্ছা করে এখনই কমেন্টস করে রাখেন, আমি নাম কে কী বলছেন নাম টাম সব নোট করে তারপর একটা ভিডিও বানাবো, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও আমি এখন খুবই ব্যস্ত, তারপরে আমি চেষ্টা করব, কারণ আমি চাই সবাই কিছু না কিছু করেন, ঠিক আছে। আমি যদি এত কি বলে আমার অনেক বাধা আছে, সে বাধা যদি পেরে আমি করতে পারি তাহলে আপনারা নিশ্চয়ই করতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই দেখুন এরকম ফ্রোজেন বিক্রি করে হাতে কিছু ইনকাম করুন, এটা দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।